ঝটপট করে রেডি হয়ে গেলাম। আর এখন বাজে প্রায় দুপুর 3:30। আর কোথায় যাচ্ছি অবশ্যই ভিডিওর সাথে থাকেন, দেখতে পাবেন। আর আমাকে রেডি হতে দেখলেই আমার ছেলেটা হচ্ছে খুবই বায়না শুরু করে আমার সাথে যাওয়ার জন্য। আর যেখানে যাচ্ছি ওকে নেওয়া যাবে না, যার জন্য আস্তে আস্তে করে রেডি হয়ে চুপি চুপি বের হয়ে গেলাম। আর এই তো চলে আসলাম। এখন তো বুঝতেই পারছেন কোথায় আসছি। আগের থেকে ওয়েটটা বেড়ে যাচ্ছে, তো ভাবলাম সিরিয়াসলি ওয়েট লস করতে হবে আর কি। চলে আসলাম gym এ। তো এখানে হচ্ছে 3টা থেকে 5টা পর্যন্ত মেয়েদের জন্য, তারপর 5টা পর থেকে হচ্ছে ছেলেদের জন্য। আসলে বাসায়ও আমরা কিন্তু exercise করতে পারি নিজেরা, বাট ওভাবে কিন্তু আমি যেটা আমার নিজের যেটা আমি প্রপারলিভাবে করতে পারতেছিলাম না। হয়তো বা একটানা 15 দিন 10 দিন করছি, আবার গ্যাপ দিচ্ছি, আবার সময় হচ্ছে না, যার জন্য সিরিয়াসলি ভাবলাম gym এ যেতেই হবে। প্রথম প্রথম কয়েকদিন হচ্ছে একটু কষ্ট হবে, হার্ড মনে হবে, তারপর কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। exercise এর পাশাপাশি যদি আমরা আমাদের খাবার দাবারও যদি একটু কন্ট্রোল করতে পারি, তাহলে কিন্তু অল্প সময়েই কিন্তু সব কিছুই কন্ট্রোলে চলে আসবে এবং শরীর কিন্তু ফিট থাকবে। তো আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন এবং আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন এবং ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা লাইক আমার একটা শেয়ারের কাজ করবে। তো আমাদের টাইম শেষ, আমরা বের হয়ে গেছি। আর নিচেই হচ্ছে এই দোকানটা। আর এখানের চিকেন ফ্রাই কিন্তু অনেক মজার। আর আলবি দেখে বলছে খাবো। তো এখানে হচ্ছে আমার আপু ছিল, ছোট বোন ছিল, আমার বোনের ছেলে ছিল, ওরাও বাচ্চারা হচ্ছে চিকেন ফ্রাই খাবে, তো ওদের জন্য হচ্ছে নেয়া। আর এটা টেস্ট কিন্তু অনেক মজার। আর এর সাথে যে সসটা দেয় এটা কিন্তু আরও মজার। মানে খাওয়ার পরে দেখলাম যে মানে একটা অন্যরকম স্বাদ, খুবই ভালো লাগছিল। তো ওরা হচ্ছে খাবে, আর তখন কিন্তু রেডি ছিল না, তো আমরা বলার পরে উনি হচ্ছে ভাজা শুরু করছে। তো অনেক টাইম আমরা দাঁড়িয়েছিলাম। পুরা কমপ্লিট হওয়ার পরে আমরা দেখলাম যে যেহেতু সময় কম আর অনেক লেট হয়ে গেছে, তো আমরা পার্সেল করে যার যার বাসায় নিয়ে গেলাম। তো ওরা চলে গেছে আর আমি হচ্ছে আলবিকে নিয়ে চলে আসলাম। আর এইদিকে কিন্তু অনেক মেঘ হয়েছে, মানে বৃষ্টি আসবে এমন অবস্থা। আর যেতে যেতে কিন্তু বৃষ্টি চলেও আসছিল হালকা। তা আমি ভেবেছিলাম হেঁটে বাসায় যাব, যেহেতু আলবির সাথে ছিল বলে আর হেঁটে যাওয়া হয়নি। বলতেছে আম্মু আমি হেঁটে যেতে পারবো না। আর বাইরে কিন্তু মেঘ যেহেতু হালকা বৃষ্টি পড়তেছে, ওয়েদারটা কিন্তু অনেক ঠান্ডা ছিল, মানে একটু ঠান্ডা ঠান্ডা ভালো লাগতেছিল। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।